হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই ভিডিওটা যদিও এর আগে একবার পোস্ট করেছি, তো সেখানে ডিটেলসে কোনো কিছু বলা হয়নি, তারপর কপিরাইট ইস্যু তো ছিলই। যাই হোক, ভিডিওটা আমি আবার আপলোড করছি। টোটালি ভিডিওতে আমরা কোথায় গিয়েছিলাম, কী কী করেছিলাম, তার কেমন খরচ হলো, কেমন বাজেট, সব কিছু নিয়ে এই ভিডিওটা। তো সবাইকে welcome জানাচ্ছি আবারও ভিডিওতে। হঠাৎ করে সাডেনলি প্ল্যান করে আমরা চলে গিয়েছিলাম ঢাকার ভিতরে, বলতে গেলে সোনারগাঁওয়ে সুবর্ণগ্রামে। সুবর্ণগ্রামে ডিসাইড করেছিলাম ঘুরতে যাব, তাই সকাল সকাল রওনা হয়ে চলে গিয়েছিলাম। প্রথমে আমরা গুলিস্তান গিয়েছি। গুলিস্তান থেকে আমরা একটা বাসে করে গিয়েছিলাম ভুলতা, তারপর ওখান থেকে অটো রিক্সায় করে আমরা সুবর্ণগ্রামে চলে এসেছি। এখানে যদিও লেখা ছিল বাইরে থেকে খাবার অ্যালাউড না, কিন্তু আমরা খাবার নিয়ে গিয়েছিলাম। তো সেখানে ম্যানেজমেন্টের সাথে কথা বলে খাবার নিয়ে আমরা ভিতরে গিয়েছিলাম। আর এন্ট্রি ফি ছিল 300 করে, মোটামুটি বলা যায় এখান থেকে শুরু। এই ভিউটা জাস্ট প্রথমেই একদম এই ভিউটা। আর রাইডের ক্ষেত্রে মোটামুটি সব রাইডেই ধরতে গেলে 100 থেকে 100-র মতো বাজেট, 50 টাকা থেকে শুরু করে 100-র মতো বাজেট। তাছাড়াও আরও গাড়ি রয়েছে, বাচ্চাদের প্লে জোন রয়েছে অনেকগুলো, সুইমিং পুলও অপশন রয়েছে, আপনারা করতে চাইলে ওখানে যেতে পারেন। আর এই তো এখানে অনেক মানুষ, যেহেতু উইকেন্ড ছিল তাহলে অনেক মানুষ ওখানে ছিল রাইডে। আর সবচেয়ে মজার জিনিস বলতে গেলে এখানে সাফারি পার্কটা ঘুরে অনেক ভালো লেগেছে, কারণ ওখানে অনেক কাছ থেকে পাখিরা বা উট পাখি, তিমি ছিল, ওদেরকে দেখা যাচ্ছে, মানে দেখা যাচ্ছিলো। আর বিভিন্ন রাইডে ওঠা যায়, অনেক রাইড ছিল। পাশাপাশি এই ছোট ছোট বোটগুলোতে 50 টাকা করে ছিল, 20 মিনিটের মতো ছিল পার পার্সন। আর বাকি এরকম ট্রেন ছিল। আর আমাদের সময় ট্রেনে যখন উঠতে নিয়েছি, ট্রেনটা তখন নষ্ট ছিল, তো যাই হোক ট্রেনে উঠতে পারিনি। আমরা মোটামুটি ঢাকা থেকে যেতে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো প্রায় লেগে গিয়েছিলো। সেটা টোটালি যানজটের উপর ডিপেন্ড করে। আর এখানে প্যাডেল বোট ছিল, প্যাডেল বোটে আমরা উঠেছিলাম, পাশাপাশি অনেকেই উঠেছে। আর পুরো জায়গাটা জুড়ে গান সাউন্ড এগুলো চলছিল, ভালোই লাগছিল, খারাপ না। তবে আমার এন্ট্রি ফিটা আরেকটু কম নিলে হয়তো ভালো হতো। 300 টাকা ওয়াইজ বলা যায় খারাপ না, টোটালি মোটামুটির মধ্যেই চলে। আর আহামরি মোটামুটি আমার কাছে অনেকটা পার্কের মতোই লেগেছে। আলাদা রিসোর্ট টাইপের বা ওরকম কটেজ থাকলে আর বেশি ভালো লাগতো। কটেজগুলা অতটা হয়তো ঘুরতে ঘুরতে পারি না।
এইদিকে ছিল মোটামুটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইডগুলো।
এটা মোটামুটি 100 একরের মধ্যে গুগল থেকে আমি জেনেছিলাম। আর এখানে অনেক ধরনের রাইড ছিল, মানে যারা অনেক অনেক সাহসী তারা এইসব রাইডে উঠতে পারেন।
এইগুলো রাইডগুলো শুধু দেখে যাচ্ছিলাম, এগুলো ওঠার আর সাহস হয়নি। আর পাশেই গান বাজতেছিল, গানটা অফ করে দিয়েছি কারণ কপিরাইটের একটা ক্লেম ইস্যু চলেই আসে।
এত ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইডে আমরা আসলে উঠিনি, মোটামুটি সেফ রাইডগুলাই আমরা চড়েছিলাম।
আর এখানে ছিল এই নৌকাটা, এটাতে কে কে উঠেছেন কমেন্ট করে জানাতে পারেন।
এই বোট রাইডে উঠেছিলাম আগে, তাহলে আর এইবার আর উঠা হয়নি।
আমি কিন্তু অনেকবার উঠেছি, তাই এবার আর উঠলাম না।
আর সামনে সাউন্ড বক্স বাজতেছিল, তাই সব সাউন্ড একদম অফ করে আমি ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করছি, কারণ কপিরাইট চলে এসেছিলো আমার আগের ভিডিওটাতে।
আর এখানে কিছু সতর্কবাণী ভালো করে দেখে রাখেন, কোথাও গেলে এইগুলা খুব ভালোভাবে মেনটেন করা ট্রাই করবেন। আর সেফ সব কিছুই করার ট্রাই করবেন, যেন কোনো রকম আনন্দ করতে গিয়ে কোনো রকম যেন দুঃখের কারণ না হয়।
এখানে সতর্কবাণী ছিল। আর এই তো, আর এখানে এই স্টেশনটা, এখানে হচ্ছে রেলওয়ে স্টেশনের মতো ওরা একটা ছোটোখাটো বানিয়েছিল।
এই তো আমাদের ট্যুর।
তো এখানে সবাই লাইন ধরে বসেছিল যারা যারা ট্রেনে উঠতে চায়। আর এখানে এই ওয়েদারটা ভালোই ছিল, যেহেতু শীতের মধ্যে আমরা গিয়েছিলাম, অতটা গরমও লাগেনি। আর এই রাইডটা ছিল ওই যে বড় চরকির মতো যেটা থাকে, সেটা নামটা আমি এখন ভুলে গেছি। এটা উঠেছিলাম, পার পার্সন 100 করে নিয়েছিল, একটা রাউন্ড জাস্ট দিয়েছিল। আর এটা খুবই সেফ মনে হয়েছিল, একদম ধীরে ধীরে উপরে তুলে। আর এখানে উপরে ওঠার পর আপনি সুবর্ণগ্রামের যে পুরো ভিউটা সেটা দেখতে পারবেন। তাই আমি বলবো এটাতে একবার ওঠার হলে ট্রাই করবেন। আর এখানে উঠে আমরা ওই যে লেকের মতো এটাও দেখতে পেয়েছিলাম, যে আমরা আসলে ডিসাইড করতে পারছিলাম মানে আমরা কোথায় যাব, কোন দিকে যাব। আর এটাতে উঠতে পারেন, একদম ড্রোন শ্যুটের মতো বলা যায়, আপনার কাছে মনে হবে। ভয়ের কোনো কারণ নাই, কারণ আমি বিভিন্ন রাইড আসলে ওঠার আগে অনেক <laughs> ভয়েই থাকি, সব রাইডে ওঠা হয় না। আর আমি অনেক কথা বলছি, যদিও সেই কথাগুলোর মধ্যে অনেকগুলো কথা হয়তো ভুল বলবো, মানে আমার স্কিপিং হয়ে যায় কথা বলার ক্ষেত্রে, কারণ একটানা 14 মিনিটের মতো কথা বলা সো টাফ আমার কাছে মনে হয়। তাই আমি আমার মতো করে ভিডিওটাকে আপনাদের কাছে ডিটেলসে বলা ট্রাই করেছি। আর এটা ছিল লেকটা, এখানে স্পিড বোট রাইড ছিল 100 করে পার পারসন। স্পিড বোটটাও আমরা উঠেছি, এটাও ভালো ছিল। যারা সাঁতার জানেন অবশ্যই লাইফ জ্যাকেটটা পরা ট্রাই করবেন। আমরা যেহেতু সাঁতার জানি লাইফ জ্যাকেটটা আর পরিনি। আর এটা রাউন্ড দিয়েছিলাম। আর ও পাশে এই স্পিড বোটের পাশেই ছিল সাফারি পার্কে যাওয়ার জন্য গাড়ি আর ঘোড়ার গাড়ি, যে যেটা উঠতে চায় সেটাতে উঠতে পারেন। আর ঘোড়ার গাড়িতে উঠলে প্রবাবলি ওখানে যে পাখিগুলোর যে খাবার দেওয়া হয় সেটা আসলে দেখতে পাবেন না। তার পাশেই লেকের পাশেই ছিল রেস্টুরেন্টের মতো ফুড কোর্ট টাইপের, বাইরে ফুচকা, তারপর পিঠা, আরও বিভিন্ন ধরনের গ্রিল, এগুলো বিকালবেলা হচ্ছিল। আর এখানে হচ্ছে একটা মজা আর বিষয় বলতে গেলে, আমরা যখন স্পিড বোটে যাচ্ছিলাম, স্পিড বোট থেকে গাড়ির ভিউটা, গাড়ি থেকে স্পিড বোটের ভিউটা অনেক সুন্দর লাগছিল। আমরা কিন্তু কাউকে চিনি না, যখন আমরা গাড়িতে যাচ্ছিলাম আমাদের সবাই হাই দিচ্ছিলো, স্পিড বোটে যাচ্ছিলো যারা। আর আমরা স্পিড বোটে যখন যাচ্ছিলাম, গাড়িতে যারা ছিল তারা সবাই খুবই আনন্দ করছিল। এই দুইটা রাইড আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ স্পিড বোটটা দিয়েও মোটামুটি অনেকটা রাউন্ড দেওয়া হয়। আর এটা ছিল অনেকটা দ্বীপের মতো। আরও পাশাপাশি অনেকগুলো ওরা নতুন নতুন ডেকোরেশন করছিল, ওইগুলা ভিডিও করা হয়নি কারণ অনেকটা টাইম যেহেতু ওখানে। আর এখানে ঢেউয়ের শব্দগুলো অনেক সুন্দর লাগছিল। স্পিড বোট যাওয়ার পর পরপরই স্পিডবোট যাচ্ছিল, ঢেউ হচ্ছিল এই রাউন্ডটা দেওয়ার পর। আর মোটামুটি দেখা যাচ্ছে যে প্রতিটা রাইডেরই এক জায়গায় টিকিট নিতে হয়, আরেক জায়গায় সিরিয়াল দিতে হয়। এটা একটা <laughs> বিড়ম্বনা বলা যায়। আমরা রাইডের সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছি, ওখানে থেকে আবার অন্য জায়গায় পাঠালো টিকিট নেওয়ার জন্য, টিকিট নিলাম, এই তো। তারপর এই আমরা এখন উঠে যাচ্ছি সাফারি পার্কে যাব, সেই জন্য এই যে সাফারি পার্কে এই গাড়িগুলো চলে মূলত ঘোড়ার গাড়ি, আর সাফারি পার্কে যে ওই যে ওই গাড়িটার মতো, তো আমরা ওই গাড়িটাতে উঠেছি কারণ ওটাতে গেলে পাখিদেরকে মানে সরাসরি খাবার দেওয়া হয় সেটা দেখা যায়, তাই ওটাতে গিয়েছিলাম। ওইটাও পার পারসন মেবি প্রবাবলি 100 করেই ছিল, অতটা আমার হচ্ছে মনে নেই। আর এখানে 10 জনের মতো করে একটা গাড়িতে ছিল। আর গাড়িতে যাওয়ার পথে গরু, তারপর হরিণ এগুলো দেখছিলাম, পাশাপাশি অনেক মোরগ ছিল, আরও অনেক কিছুই ছিল। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে একদম যেতে। আর ওইখানে যখন পাখিরা খাবার খেতে আসছিল তখন একটু একটু করে দাঁড়াচ্ছিল। এই সময়টা ভীষণই এনজয়েবল যাদের আসলে মনে হয় বাচ্চাদেরকে নিয়ে একটু প্রকৃতির কাছে বলেন বা একটু পশু পাখি বা একটু আমরা মোবাইল বা ফোন এগুলো থেকে দূরে যেতে চাই, তাহলে অবশ্যই সেটাতে যেতে পারেন, কারণ এটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা, পাশাপাশি বড়দেরও জন্য বলা যায়। আর এই তো আমাদের গাড়িটা আস্তে আস্তে যাচ্ছিল। আর এই যে স্পিড বোটে যারা যাচ্ছিল তাদের সাথে আমরা খুব সুন্দর একটা ইন্টারেক্টিং হচ্ছিল ওই ভিডিও, মানে আসলে এতটা তো বোঝা যাচ্ছিল না, কারণ সব কিছু আসলে ভিডিওতে ওইভাবে বোঝানো যায় না। আর যতটা সম্ভব ভিডিও আমি করার ট্রাই করেছি। সুবর্ণগ্রামে কারা কারা গিয়েছেন কমেন্ট করে জানাতে পারেন, আর কার কার কেমন অভিজ্ঞতা ছিল সেটাও শেয়ার করতে পারেন। আর এখানে ঘোড়া ছিল, তারপর রাজহাঁস ছিল, এগুলোকে খাবার দেওয়া হচ্ছিল। গাড়ির পাশেই একটা খাবার ট্রে ছিল, তো এই পাখিগুলো আসছিল খাবার খেতে, তখনই গাড়িটা একটু স্লোলিভাবে যাচ্ছিল। আসলে আমার কাছে মনে হয় যে মানে প্রায়ই আমি ভিডিও করতে ভুলে যাই, কারণ আসলে এনজয় করাটাই হচ্ছে মেইন বিষয়। পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করতে পারি ছোটোখাটো বিষয়গুলোও ভালো লাগে, তাই ভিডিও করে নিই। আর শেয়ার করাটা, তারপর আমার কিছু বলা যায় যে স্মৃতি জমাতে ভালো লাগে। কখনো হয়তো ভিডিওগুলো সামনে আবার অনেক দিন পর দেখব, সেটাই আসলে ভিডিও করার মূল উদ্দেশ্য বলা যায় আমার ক্ষেত্রে। আর ওইভাবে এত ভালো এডিটিং বলেন বা ওই রকম এতটাও এক্সপার্ট না, তাও মানে অনেকেই অনেক অনেক কিছু ভুল হতে পারে, সবাই একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। আমি যতটুকু সম্ভব আমি ট্রাই করেছি বলার জন্য। এই যে পাখি বা তিমির বা উট পাখি <laughs> যাই বলেন, ঈগল, আমি এতটা জানি না এটা কী ছিল। তো ওরা খাবার খেতে আসছিলো, এটা খুবই এনজয়েবল একটা মুহূর্ত বলা যায়। পাশাপাশি আর যাদের বাচ্চা আছে বা বেবি, তারা তো দেখে ভীষণই খুশি, সাথে সাথে বড়রাও খুশি হবে এমন একটা জায়গায় নিয়ে আসতে পারলে। আর পাশাপাশি বলা যায় যে এটা মোটামুটি আমরা যেভাবে গিয়েছিলাম অনেকটা বাজেট ট্যুরেই বলা যায়। অন্যবার হয়তো গাড়ি নিয়ে যেতাম, কিন্তু এবার গাড়ি নিয়ে যাওয়া হয়নি। এবার আমরা উবার বুক করিনি, আমরা গিয়েছিলাম নর্মালি বাসে। তো বাসে গিয়ে মোটামুটি ঘুরে, কারণ এতটা যানজটের মুখেও পড়িনি, খুব ভালোই একটা ট্যুর হয়েছে। আর ডিসেম্বর মানেই তো ট্যুর বলা যায়, কারণ ওই টাইমেই সবারই মোটামুটি একটা বন্ধ বা ছুটি থাকে, সবারই একটা রিফ্রেশমেন্টের দরকার হয়। সেই দরকারের জন্য অবশ্যই আপনারা সুবর্ণগ্রামের মতো এইরকম প্রকৃতির যেগুলা কাছে সেগুলাতে ঘুরে আসতে পারেন। সব মিলিয়ে একটা ভালো ট্যুর বা ভালো একটা মুহূর্ত তৈরি হবে। সেই মুহূর্তটা হয়তো আপনার জীবনে অনেক কিছুই পাল্টে দেবে, অনেক কিছুই আবার নতুন করে শেখাবে। আর নতুন বছরের জন্য সবাইকে আগাম অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর তারপর এখানে আমরা ঘোরাঘুরি করার পর পিঠা আর হচ্ছে ফুচকা, চটপটি নিয়েছিলাম। পাশে একটা ছোট করে একটা দুইজন খালা ছিল, ওনারা পিঠা, পাটিসাপটা, তারপর মালপোয়া, ভাপা পিঠা সবই বিক্রি করছিল। তো ওখান থেকে আমি মালপোয়াটাই নিলাম। মালপোয়াটাও বেশ ভালো লেগেছে। এটার দাম ছিল 30 টাকা। আর চিতই পিঠার দামও 30 টাকা ছিল, সেটা শুনে একটু বেশি লাগলো যে 30 টাকা। আর এই রাইডটাতে ওঠার সাহস হয়নি আমাদের। তো যারা উঠছিল তারাও মোটামুটি ভীষণই সাহসী দেখলাম। তারপর মাঝখানে কয়েকবার তো বললো যে থামান থামান, <laughs> যাই হোক, আবার যখন শেষ হয়েছে তখন আবার ওরাও খুব এনজয় করছিল যে না আবার আবার। তো এটার রাইডটা কত টাকা করে সেটা আমি জানি না আসলে। আর ওখানে ওই যে ওরা রাইডের জন্য রেডি একদম বলা যায়, রাইডটা হবে, শুরু হবে। রাইডটা মোটামুটি রাইডটা 2 থেকে 2.5 মিনিটের মতো হয়। তো এই রাইডটা ওরা এনজয় করছিল, পাশাপাশি আমরাও দেখছিলাম। আর বলছিলাম না যে আমরা কাউকে কিন্তু চিনি না, কিন্তু না চেনার পরও আমাদের ওখানে যারা ছিল বা দেখা হয়েছে সবার মধ্যে একটা সুন্দর একটা ইন্টারাক্টিং, মানে একটা সুন্দর একটা মুহূর্ত তৈরি হয়ে যাচ্ছিলো, যে মনে হচ্ছিলো যে আমরা হয়তো ওদেরকে চিনি বা ওরাও হয়তো আমাদেরকে অনেক চিনে। আমাদের কনভারসেশনগুলো এমনই হচ্ছিলো। যার সাথে দেখা হচ্ছিলো সবাই খুবই এরকম প্রাণোচ্ছল টাইপের মানুষ। ভালো লাগছিলো ওদেরকে দেখেও ভালো লাগছিলো, যার ইচ্ছা হচ্ছিলো যে আমিও যাই, তারপর আর যাইনি। এই তো এইভাবে আমাদের হচ্ছে সুবর্ণগ্রামের ট্যুরটা এখানেই। আর সবাই কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন। সুবর্ণগ্রামে কে কে গিয়েছেন সেটাও জানাতে পারেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ লম্বা একটা ভিডিও দেখার জন্য।
আমি আশা করি ভিডিওটা দেখে অনেকেই বোরিং ফিল করছেন, তবুও এতদূর যারা যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাইকে টেক কেয়ার অ্যান্ড বাই। আর তারপর এই তো আমরা এখান থেকে ঘোরার পরে আমরা চলে গিয়েছিলাম ঢাকার পুরান ঢাকাতে। সেখানে কিছু ক্লিপ আমি পরবর্তীতে শেয়ার করব, আমরা কোথায় গিয়েছিলাম, পুরান ঢাকার কি খেয়েছিলাম, আর কি খেতে গিয়ে কি কি পেলাম। আসলে আমরা খেতে গিয়েছিলাম একটা, কিন্তু সেটা যাওয়ার সময় গিয়ে দেখি প্রায় শেষ, বললো যে শেষ। তো আমরা কিছু ওইটা না করে আর অন্য একটা খাবার খেয়েছিলাম। সেই ভিডিওটা আমি আশা করি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সামনেই কোনো একটা দিন শেয়ার করছি। তো ততক্ষণে সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর পুরো 15 মিনিটের মতো আমি বক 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 করছি, আর কি বলবো বুঝতে পারছি না। আর কিছু মানে আমি আসছেও না, বারবার বাই বলছি, বারবার আবার শেষ করে দিচ্ছি, আবার কথা বলছি। এই তো হচ্ছে আমার Ho-Jo-R-L-এর একটা ভিডিও। আর এই তো এই জায়গাটা আমার কাছে সবই মানে সবচেয়ে সুন্দর লেগেছে। আর এখানে আর্টগুলো জাস্ট ওয়াও, এখানে দাঁড়িয়ে ছবি তুললে একদম 3D একটা ফিল চলে আসতো, চলে আসে। যারা যারা ছবি লাভার তারা অবশ্যই এই জায়গাগুলো ঘুরবেন। আর আমি তো এখানেই শেষ, আর বাড়াবো না। এই তো পুরান ঢাকার ভিডিও অল্প একটু অ্যাড করে দিয়েছিলাম, বাকিটা পরবর্তীতে শেয়ার করছি। সবাইকে টেক কেয়ার, বাই। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অল the best সবাইকে।